নিরবে নিভৃতে পর্ব 31। তাসমিয়া তাসনিন প্রিয়া মুক্তমনাদের জন্য উন্মুক্ত।
কি হলো, দুই বোন কি চুড়ি শুধু দেখেই যাবে নাকি কিনবেও? রোশনের কথায় মেহেক ভেংচি কাটল। মিষ্টি হেসে বলল, হ্যাঁ কিনব তো ভাইয়া। আপু তুমি এই লাল চুড়িগুলো নাও না। লাল? মেহেক ভ্রু উঁচিয়ে শুধাল। রোশন মাঝখানে বলে ওঠে,
হ্যাঁ লাল, এখন লাল রেশমি চুড়ি পরে আমার সাথে ঘুরবে মেলায়।
আহনাফ রোশনের কথায় ঠোঁট টিপে হাসছে। লোকটা কতটা ঠোঁটকাটা তা হাড়ে হাড়ে টের পাচ্ছে মেহেক। কথা বাড়ালে হয়তো আরও বেফাস কথাবার্তা শুরু করবে রোশন, সেসব ভেবে মেহেক চুপচাপ এক ডজন লাল চুড়ি হাতে নিল। এক ডজন নিবেন আফা? দোকানদার মাঝবয়সী, তবে হাস্যোজ্জ্বল মানুষ। হেসে হেসে কথা বলছেন। মেহেক কিছু বলার আগেই মিষ্টি বলে, 4 ডজন দিন চাচা, আমার জন্য গোলাপি, সাদা আর আপুর জন্য লাল আর নীল রঙের। উদ্ধৃতি চিহ্ন। মেহেকের প্রিয় রং নীল, সেটা ভালো করেই জানে মিষ্টি। আচ্ছা আফা। দোকানদার চুড়ি প্যাকেট করে দিলেন। আহনাফ টাকা দিতে চাইলেও রোশন দিতে দিল না। বয়সে ছোট হলেও সম্পর্কে বড় হওয়ায় রোশনের জোড়াজুড়ির সাথে আহনাফ ঠিক পেরে উঠছে না। চুড়ির দোকান থেকে বেরিয়ে ওরা সামনে এগোচ্ছে। আহনাফ আর মিষ্টি আগের মতোই মেলা সংক্রান্ত কথা বলতে বলতে সামনে এগিয়ে গেছে। মেহেকও আশেপাশে দেখতে দেখতে হাঁটছে। হঠাৎ রোশন মেহেকের হাত ধরে দাঁড়িয়ে গেল। কি হলো? দাঁড়াও একটু। রোশন মেহেকের ওড়না আরেকটু প্রসারিত পকেট থেকে একটা সেফটি পিন বের করে কাঁধে আটকে দিল। জর্জের থ্রিপিস বলে বারবার ওড়না পড়ে যাচ্ছিল। মেহেক চুপচাপ লোকটার কাণ্ড দেখল। এত কেয়ার করে কেন লোকটা? মেহেক মৃদু হেসে শুধাল, এখন যাই না, আর একটু। চুড়ির প্যাকেট থেকে লাল রঙের চুড়ি ডজন বের করে সেগুলো মেহেকের হাতে পরিয়ে দিল। সবুজ আর লাল রঙের থ্রিপিস পরনে মেহেকের, সাথে সবুজ রঙের হিজাব। এখন ঠিক আছে, চলো সুন্দরী, চলুন ডাকাত সাহেব, উহু হট বয়। মেহেক ফিক করে হেসে উঠল কথাটা শেষ করে। বউয়ের মুখে হট বয় কথাটা শুনে রোশন তো বেজায় খুশি। মুহূর্তেই কোমরে হাত দিয়ে মেহেককে বুকের সাথে টেনে নিয়ে বলল, মুড হচ্ছে নাকি? চলো বাড়ি যাই। মেহেক রোশনকে সরিয়ে দিয়ে চোখ পাকিয়ে তাকিয়ে আছে। আপনি একটা পাগল, এটা মেলা, চলুন। মেহেক হাঁটতে শুরু করেছে। রোশন জিহ্বায় কামড় দিয়ে দাঁড়িয়ে আছে। বউয়ের প্রেমে স্থানকালের গানও লোপ পেয়েছে তার। সামনে হাঁটতে হাঁটতে বলল সে, সরি সুন্দরী, আসলে তোমার মুখে এতদিনে নিজের এত সুন্দর প্রশংসা শুনে না মনটা নেচে উঠেছিল। হ্যাঁ হ্যাঁ হয়েছে, চলুন এখন। ওরা অনেকটা সামনে এগিয়ে গেছে। উদ্ধৃতি চিহ্ন। ওকে, দুজনে এগোলো সামনে। রাত 10টা পর্যন্ত মেলায় ঘোরাঘুরি করল চারজন। এর মধ্যে বেশ কিছু জিনিসপত্র কিনেছে, যেমন রেশমি চুড়ি, মাটির জিনিসপত্র, শাড়ি, পাঞ্জাবি, আরও টুকটাক কিছু। তারপর বাড়ির উদ্দেশ্য বেরিয়ে এসেছে। মিষ্টি তো এর মধ্যেই চোখে ঘুম নেমেছে। মেহেকের কাঁধে মাথা দিয়ে ঘুমাচ্ছে বেচারি। পুরো মেলায় থাকাকালীন সময় লিমন আর শান্ত দূর থেকে ওদের উপর নজর রেখেছিল, কিন্তু সেটা রোশন নিজেও টের পায়নি। মেহেক মিষ্টি কি সত্যি ঘুমিয়ে গেছে? সামনের সিট থেকে পেছনে উকি দিয়ে জিজ্ঞেস করে আহনাফ। মেহেক মিষ্টির দিকে দৃষ্টিপাত করে নিশ্চিত হয়ে বলে, হ্যাঁ ভাইয়া, মাথা ব্যথা করেছিল বলল তখন, সেজন্য হয়তো ঘুমিয়ে গেছে। উদ্ধৃতি চিহ্ন। চিন্তা নেই, বাড়ি গিয়ে ঔষধ খেলেই ঠিক হয়ে যাবে। তা ঠিক, তা রোশন কোনো সমস্যা হলে বলবে কিন্তু। উদ্ধৃতি চিহ্ন। আহনাফের কথার মানে রোশন বুঝতে পেরেছে। ভাবছি কালকে চলে যাব, রিস্ক নিয়ে থাকা ঠিক হবে না। তাছাড়া তোমাদের বিয়ে তো অনেক দেরি। আহনাফের মুখটা শুকিয়ে গেল। বিয়েটা এতদিন পর কেন?
হ্যাঁ, যা ভালো হয় করো, কিন্তু আমি ভাবছি এভাবে লুকিয়ে লুকিয়ে কি জীবনের স্বাদ পাওয়া যায়? মুক্ত বাতাসে প্রাণভরে নিঃশ্বাস নিতেও পারো না। দীর্ঘশ্বাস ফেলল রোশন। সত্যি বলতে এই কয়মাসে ও নিজেও এসব ভেবেছে। এরকম জীবন আর চায় না রোশন। মেহেককে নিয়ে সুন্দর, স্বাভাবিক একটা জীবন চায়, কিন্তু সেটা কিভাবে সম্ভব হবে বুঝতে পারছে না। সবকিছু ছেড়ে দিলেও প্রশাসন তো ছাড়বে না। গাড়ি থেমে যাওয়াতে প্রসঙ্গ বদলে যায়। আহনাফের বাড়ির সামনে গাড়ি থেমেছে, ও এখান থেকে নেমে যাবে। মিষ্টির দিকে এক ঝলক তাকিয়ে গাড়ি থেকে নেমে বাসার দিকে এগোলো আহনাফ। এখান থেকে মিনিট সাতেক পরে মিষ্টিদের বাড়ির সামনে পৌঁছবে। এসেছিস আহনাফ, এদিকে আয় তো। বাবার ডাকে বসার ঘরেই দাঁড়িয়ে গেল আহনাফ। আহনাফের চাচা চাচিও বসে আছেন। আহনাফ অন্য একটা সোফায় বসল। হ্যাঁ বাবা, ফ্রেশ হয়ে এসে শুনি, তেমন কোনো কথা নেই, শুধু একটা মতামত নেওয়ার জন্য। উদ্ধৃতি চিহ্ন। হ্যাঁ বলো তাহলে। আহনাফ উঠে দাঁড়িয়ে আছে। কথা শেষ হতেই গোসল করতে ছুটবে, গরমে অসহ্য লাগছে।
তোর চাচা চাচি বলছিল বিয়েটা এই মাসের মধ্যে দিয়ে দিতে। মাস দুয়েক পরে ওরা ঢাকা চলে যাবে। উদ্ধৃতি চিহ্ন।
আহনাফ চমকাল একটু। মেঘ না চাইতেন বৃষ্টি। নিজেকে ধাতস্থ করে বলল, তোমরা যা ভালো মনে করো তাই করো, আমার কোনো সমস্যা নেই। এখন আসছি, বাকি কথা খেতে খেতে হবে। ছোট মা খাবার রেডি করো। আহনাফ ঘর থেকে বেরিয়ে যেতে যেতে বলে। আহনাফের চাচি মুচকি হেসে ডাইনিং টেবিলের দিকে এগোলেন। মেলা থেকে কিনে আনা জিনিসপত্র নেড়েচেড়ে দেখছে মেহেক। রোশন শুয়ে শুয়ে ফোন টিপছে। একটা ইংরেজি আর্টিকেল পড়তে পড়তে সেদিকে খেয়াল চলে গেছে। মাঝে মধ্যে রোশনের অবাক লাগে, কিভাবে এই কঠিন ইংরেজি পড়তে পারে ও। লেখাপড়া করার কোনো চিত্র ওর মানসপটে ভেসে ওঠে না কখনো। কি দেখছেন ফোনে? এদিকে আসুন একবার। মেহেকের ডাকে নড়েচড়ে উঠল রোশন। পাশে তাকিয়ে দেখল হাতে পাঞ্জাবি নিয়ে ডাকছে মেহেক। ড্রেসিং টেবিলের কাছে চেয়ারে বসে আছে মেহেক। বাসর করতে চাইছ সুন্দরী? পাঞ্জাবি পরে আরেকবার বাসররাত কাটাতে কোনো আপত্তি নেই আমার। উদ্ধৃতি চিহ্ন। মেহেকের সামনে ঝুঁকে হাসছে রোশন। মেহেক নিজেও হাসল। উঠে দাঁড়িয়ে পাঞ্জাবিটা রোশনের গায়ে জড়িয়ে ধরে দেখে বলল, সুন্দর লাগছে। পাঞ্জাবি পরেন না কেন? এমনিতেই জঙ্গলে থাকি, করি ডাকাতি, পাঞ্জাবি পরে কি করব সুন্দরী? এখন থেকে পরবেন, জো হুকুম মেরি বিবিজান। এখন পড়তে হবে? মেহেক মাথা নেড়ে হু বলল। রোশন হেসে পাঞ্জাবি হাতে নিয়ে বলল, আমি পাঞ্জাবি পরলে তোমাকে শাড়ি পরতে হবে। আর একটা কথা। কোমরে হাত দিয়ে মেহেককে বুকের সাথে মিশিয়ে ফেলে বলল রোশন। মেহেক কণ্ঠ খাদে নামিয়ে শুধাল, কি সুন্দরী বউকে শাড়ি পরা দেখে যদি দুষ্ট বর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে আমার কিন্তু কোনো দোষ নেই। উদ্ধৃতি চিহ্ন। আপনি একটা বজ্জাত লোক। বউয়ের নাকের ডগায় ঠোঁট ছুঁয়ে দিয়ে জোরে হেসে উঠল রোশন। হ্যাঁ তা ঠিক, তুমি এখানেই শাড়ি পরে নাও, আমি একটু পর আসছি। হাতে পাঞ্জাবি নিয়ে ঘর থেকে বেরোতে উদ্যত হল রোশন। আপনি কোথায় যাচ্ছেন? আসছি একটু পর। এত টেনশন করো না সুন্দরী, প্রেমে পড়ে যাবে আমার। উদ্ধৃতি চিহ্ন। চোখ টিপ্পনি কেটে বলল রোশন। মেহেক ভেঙচি কাটল, হ্যাঁ আমার ঠেকা পড়ছে। উদ্ধৃতি চিহ্ন।
রোশন ঠোঁটের কোণে হাসির রেখা নিয়ে ঘর থেকে বেরিয়ে যেতেই মেহেক একা একা হাসতে লাগল। ভালোই লাগে লোকটার দুষ্টমি। কেন মেঘ হাসে হৃদয় আকাশে মোহমেঘে তোমারে দেখিতে দেয় না। স্মৃতির পাতায় গানটা খুব স্পষ্ট সবরের। এখন রাত 2:30টার কাছাকাছি। রোজির কথা ভীষণ মনে পড়ছে আজ। একটা মানুষকে তীব্রভাবে ভালোবেসে দেখা যায় না, ছোঁয়া যায় না, সে কি ভীষণ যন্ত্রণা তা প্রতিদিন টের পায় সবুর। ভালোবাসার মানুষটিকে পাওয়ার তীব্র বাসনা আজীবন একরকম থাকে, হোক সেটা যৌবনে কিংবা বৃদ্ধকালে। রোজির উপর কোনো রাগ অভিমান নেই উনার, শুধু আছে ভালোবাসা, চলবে।